আমাৰ কণ কণ মৰমৰ ভাইটিসকলে চিত্ৰাংকন।
Ganpati Bappa Moriya. আজকে গণেশ চতুর্থী, তাই আজকে আমরা চলে আসলাম Nazirajan শিব মন্দিরে, যেখানে এই গণেশ চতুর্থী অনুষ্ঠানটি অনেক ধুমধাম করে আর এবং অনেক সুন্দর করে প্রতি বছরই পালন করা হয়। এই মন্দিরে নতুন করে দক্ষিণেশ্বর কালী মন্দির নমুনায় একটি সুন্দর কালী মন্দির নির্মাণ করা হয়েছে, যা খুব বেশি দিন হয়নি। এখানে গণপতি বাপ্পা বিরাজমান হয়ে আছে। আজকে এই গণপতি বাপ্পার দর্শন করতে এবং প্রণাম করতে আমরা এখানে চলে আসলাম এই শিব মন্দিরে। কিছুক্ষণ পরে আরম্ভ হবে এখানে গণপতি বাপ্পার আরতি। আমরা দর্শন করব, সাথে আপনারাও দর্শন করুন।
আমাৰ মন্দিৰ প্ৰাংগণত পূজা ভাগ অনুষ্ঠিত হৈ আছে। তাৰ লগতে সংগতি ৰাখি প্ৰতিযোগিতাৰ ফলাফলসমূহ এনেধৰণৰ। তৃতীয় পুৰস্কাৰ লাভ কৰিছে শ্ৰেয়াশ্ৰী শ্বাহ। এই গণপতি বাপ্পাটো আৰ্ট কৰিছিলে তাই দেখা। দ্বিতীয় পুৰস্কাৰ নিহাৰিকা পাল, ক্লাছ থ্ৰী। চিত্ৰটো নিহাৰিকা পাল, ক্লাছ থ্ৰী আৰ্ট কৰিছে, চাওক। দ্বিতীয় পুৰস্কাৰ। আৰু প্ৰথম পুৰস্কাৰ লাভ কৰিছে, এয়া চাওক। যিসকলে অংশগ্ৰহণ কৰিছিলে আমি।
আৰু অহাকালি কাৰ্যসূচী বিসৰ্জনৰ মাধ্যমে সমাপ্ত হ'ব। আমাৰ।
আজকে মন্দিরে খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়েছিল, তাই আরতি শেষ হওয়ার পর সব ভক্তদের মাঝে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হচ্ছে আর সবাই আনন্দ মনে সে প্রসাদ গ্রহণ করছে। আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।